আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, অনেক খোঁজাখুঁজির পরে আপনাকে আমি পেয়েছি। আর বিশেষ করে আজকে আপনার কাছে আমি অনেক কিছু প্রশ্ন করতে পারি যে দর্শক ভাইয়ের উদ্দেশ্য, আপনি যেহেতু একজন সফল ইউটিউবার এবং সাংবাদিক, সেহেতু আমি আপনাকে প্রশ্ন করব যে ভাই, এই যে অনেকে ইউটিউব জগতে ঝরে যাচ্ছে, এর সম্পর্কে কিছু আপনি একটু বলেন।
আসলে আসসালামু আলাইকুম। দর্শকের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যে ঝরে যাওয়ার পিছনে এখানে বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত ধৈর্য। আপনি দেখুন, আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, যেই কাজই করেন, লেখাপড়া করেন, প্রত্যেকটার পিছনে থাকে ধৈর্য। যদি ধৈর্য না থাকে আসলে, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসলে সফল হওয়া যায় না। আর এখানে দেখবেন এই সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যে কেউ এখানে এক সপ্তাহে সফল হয়েছে, কেউ একদিনে সফল হয়েছে, কেউ বা এক মাসে সফল হয়েছে, কেউ বা এক যুগে সফল হচ্ছে না। ঠিক আছে, কেউ 2 বছর 3 বছর কাজ করে কিন্তু ঝরে পড়ে গেছে। এরকম কিন্তু অসংখ্য কমেন্ট আমার যেগুলো ফ্যান ফলোয়ার গেলে তাদের দুঃখ গাথা, কত কষ্টের কথাগুলো শুনলে আসলে এরকম বিষয়।
আর ভাই, আপনাকে আর একটা প্রশ্ন করব যে আপনি আসলে হঠাৎ করে এই জগতে আসার মূল কারণটা কি একটু জানাবেন?
দেখুন, এই জগতে আসার পিছনে কারণ হচ্ছে সবার স্বপ্ন থাকে কিন্তু অনেক কিছু, যে আমি চাকরি করব, হ্যাঁ চাকরি করব, চাকরি করব, এই চাকরি চাকরি আর চাকরি। কিন্তু ছোটবেলার থেকেই আমার একটি চাকরির প্রতি একটি অনীহা। যে দেখুন, যে একসময় ব্রিটিশ শাসন করতো এই বাংলাদেশ, তো ইতিহাস থেকে যতটুকু জেনেছি যে সেই ব্রিটিশ রাজা জমিদারের ছেলেরা তারা কিন্তু হ্যাঁ চাকরি করেনি, তারা চাকর হিসাবে আমাদেরকে ব্যবহার করেছে, বিভিন্ন সেক্টরে আমাদের কাজ করেছে।
হুম
এখন এই চাকর থেকেই কিন্তু চাকরির একটি উপাধি।
হুম।
মানে আপনি মনে করতেছেন যে এখানে আমি একটি সরকারি চাকরি হয়ে গেছি, আপনিও একটা রাজস্ব গোলাম চাকর। আমি বলি আপনি প্লিজ একটু কল করবেন না, আমার এটা শুনতেই হবে। আপনি যে প্রশ্নটা করছেন যে এখানে আসার যে একটা বিষয়, যে ছোটবেলার থেকে আমি এত কিছু বললাম না, তো এই প্রথাটা কিন্তু আজও কিন্তু বাংলাদেশে রয়ে গেল যে চাকরির পিছনে যখন ছুটতেছে তখন আমার হিসাব নিকাশটা একটু উল্টা। তো আমি আমার শুরুতে আমার লাইফে কিন্তু আমি ব্যবসায়ী ছিলাম, আমি ওয়ালটন বিজনেসের সাথে আমি জড়িত ছিলাম এবং আমি একসময় ওয়ালটনে জবও করেছি। আর সেখান থেকেই আমি দেখলাম যে এমন একটি আমি কাজ করব যে কাজটা শুধু আমার হাতেই কন্ট্রোল থাকবে। ঠিক আছে? আমার হাতে। আমি মনে করি যা করব, আমি যেদিকে নিয়ে যাব সেদিকেই থাকবে।
হুম।
তবে আমি করছি যে আমাকে কেউ কমেন্ট করুক, এরকম আমি চাকরি করব না। ব্যবসা প্রতিষ্ঠান করলে সেখানেও কিন্তু ঝুঁকি রয়েছে। আপনার নিজের ব্যবসা বাণিজ্য করে নিজের টাকা দিয়ে পণ্য কিনে বাকি দিয়েছেন, সে টাকা তুলতে গেলে কিন্তু আপনার সিট বাটপার হতে হয়। এরকম কিন্তু আমি এরকম বৈষম্যের শিকার হয়েছি।
হ্যাঁ, অবশ্যই।
তো সেখান থেকে আমি সেই ব্যবসাটাও কিন্তু ছেড়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমার এই কনটেন্ট ক্রিয়েটর হিসাবে এটা এই পেশাটাকে আমি বেছে নিয়েছি। এটাই আমার কাছে মনে হয় আমার জন্য পারফেক্ট।
আচ্ছা ভাই, হ্যাঁ। ভাই আরেকটা প্রশ্ন করব যে আপনার সর্বনিম্ন একদিনে কত পর্যন্ত আপনি ইনকাম করেছেন?
দেখুন, আসলে এখানে আপনারা জানেন যে অনেক কোটি, কোটি টাকা এখানে ইনকাম করা যায়।
হুম।
আমি বলবো দর্শকের জন্য যে আসলে জিনে টাকা দেয়। <chuckles> কথা আপনি কিভাবে নিবেন বিষয়টা, এই সোশ্যাল মিডিয়া ইউটিউব জগতে এমন একটি জগৎ যেখানে জিনে টাকা দিয়ে যায়।
মানে?
কারণ জিন আমরা শুনেছি জিনে বলে নাকি ওই যে টাকার কলস দেয়, হ্যাঁ, কলসি ভরা টাকা দেয়, আবার মনে করো যে অত স্বর্ণ এগুলো বলে নাকি দিয়ে থাকে।
হুম।
আমরা বাপ দাদার মুখ থেকে কিচ্ছা কাহিনীতে শুনেছি বা অনেকে পেয়েছে এরকম শোনা যায়। কিন্তু তার চাইতেও সেটা বাস্তব কিনা আমি জানি না। তবে আমি এখন বর্তমান আমি বাস্তব, আমি নিজেই কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন সাংবাদিক মানুষ হিসেবে আপনাদেরকে বলতে পারি সত্য সত্যই জিনে টাকা দেয়।
তাই?
যেমন আপনাদের প্রশ্ন করছে সুন্দর যে ভাই আপনার এই মাসে আর্নিং কত বা আপনার একদিনের ইনকাম কত, এরকম হয়তো বা কত ডলার এরকম বলছেন। দেখুন জিনে টাকা দেয়, এই কথা আমি কেন ঘুরে নিয়ে আসতেছি যে আমার কথা যদি কেউ মন দেয় শেষ পর্যন্ত শোনে, আপনিও কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন। সেটা হচ্ছে জিন দেখা যায় না।
হ্যাঁ।
প্রথম শর্ত, জিন কিন্তু দেখা যায় না।
না।
দেখেন আপনাকে বলে, আপনারা জিন দেখতে পান?
না, না।
মানুষ জিন দেখতে পায় না, জিন কিন্তু আপনাকে দেখে।
হুম।
সেম এই প্ল্যাটফর্মটা কিন্তু সেটাই যে আমি প্রতি 28 দিন পর পর আমি হাজার হাজার ডলার ইনকাম করি, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না আমার অফিসটা কোথায়।
হুম।
সেই ওয়াশিংটন শুনেছি মুখে, আমেরিকাতে।
হুম।
আর অর্থ চলে আসে, এই অর্থ আসলে বিমানে আসে, হুন্ডি হয়ে আসে না ব্যাংকে ঢোকে, আমি কিছুই জানি না।
হুম।
কিন্তু একটা মোবাইলে মেসেজ আসে যে এই মুহূর্তে আপনার $1000 ইনকাম হয়েছে, আপনি ব্যাংকত যা 21 অথবা 26 এই ডেটটাই বারবার মেসেজে জানানো হয় যে এরই মধ্যে আপনি ব্যাংকত গেলে টাকা পাবেন। ঠিক যা দেখেন বুথের ভিতর যা কার্ড ঢোকা দিলে সত্য সত্য টাকা চলে আসে।
ওহো! আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এই জন্য আমি বলি যে আসলে জিনে টাকা দেয়। আর আপনি একটা কথা বলছেন যে আমি কত আর্নিং করি, আসলে এখানে কে কি বলবে আমি জানি না। এখন বর্তমান যে আমি যে চ্যানেলটাতে কাজ করি এটা Sabik News.
হুম।
এই সাবিক নিউজে আমি গত মাসের কথাই বলি, নভেম্বর ডিসেম্বরের কথা বলি। আমার নভেম্বর মাসে ইনকাম হয়েছিল, আমি বাংলাদেশের টাকায় বলি, 1,38,000।
আর ডিসেম্বরে এটা হচ্ছে 1,05,000, একটু কাজ কমে গেছে।
হুম, হুম।
দেখবেন এখন যে এই মাসে কাজ করতেছে এটা তার চেয়েও কম হবে, এটা চলে আসবে আমার 20 থেকে 30 হাজারের ঘরে, লক্ষ না হাজারের ঘরে।
হুম।
এটা হচ্ছে আমার কন্টেন্টের উপর, আমার আজকে ট্রাভেলের উপর এটা নির্ভর করে। এটা হচ্ছে আমার এই নতুন চ্যানেল, আমার একাধিক চ্যানেল, আমার 4-4টে মনিটাইজ চ্যানেল আছে। যেমন রাজশাহী জমিন রয়েছে, রাকিব নিউজ রয়েছে, Sabik News রয়েছে, টিস্যু কালচার সৌদি খেজুর বাগান রয়েছে। এরকম আমার কিন্তু 4-4টি আমি ইউটিউবে কিন্তু আমি কাজ করি।
আর বিশেষ করে ভাই আরেকটা প্রশ্ন করি আপনাকে, যে আপনার যে এই সাকিব নিউজ, এই নিউজে দেখি খালি ভৌতিক, sorry Sabik news, এটাতে খালি দেখি ভৌতিক।
Sabik news
আসলে এরকম কোথাও ভিডিও করতে যায় কি এরকম কোনো ভূতের সম্মুখীন হয়েছেন আপনি কখনো?
একদম সত্য বলেছেন, খালি ভূত নয়, এমন ঘটনা ঘটেছে। যেমন দেখুন সেই শিলাদেবীর ঘাট, সেখানে যে কিন্তু আমার মোবাইল আমি রেকর্ড করি, রেকর্ড হয়, কিন্তু ওই রেকর্ডটা আমি নিতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ।
নদী পার হয়ে আসলে রেকর্ড থাকে না। আমি আবার ঘুরে গেছি, আমি ভিডিও করেছি, নিয়ে এসে থাকে না।
হুম।
শেষ পর্যন্ত আমার মোবাইল ফটাস করে পুড়ে একদম একদম আমার মাদারবোর্ড সব পুড়ে যায়। এরকম ঘটনা একটা ফেস করেছিলাম। আর এরকম আমি আসলে ক্যামেরার সামনে নয়, পার্সোনালভাবে বলবো, আমি কিন্তু 3-3টা ভিডিওতে সরাসরি এই জিন ভূতের কবলে পড়েছি, এটা বাস্তব।
ও। আর আরেকটা আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলবেন, আর আমি স্ক্রিনেও আপনার নাম্বারটা দিয়ে দিব। যদি কারো ইউটিউবের যদি কোনো সমস্যা হয়, যদি আপনাকে সহযোগিতা চায় আপনার কাছ থেকে, আপনি কি সহযোগিতা করবেন?
অবশ্যই আপনি এটা জেনে রাখেন, সবচাইতে এই আজকের এই সাক্ষাৎকারে আমি সবচাইতে আমি মনে করি আপনার এই প্রশ্নটাই পজিটিভ। সেটা হচ্ছে আমি 1000-এর উপরে 1200 চ্যানেল ক্রিয়েট করেছি, যেটা হচ্ছে বাংলাদেশ। কি সুন্দর করে কয়েকটা অক্ষর দিয়ে বাংলাদেশ লেখা থাকে। এই বাংলাদেশ থেকে শুরু করে আমি মনে করি ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর থেকে শুরু করে ওই যে শেখ হাসিনার বাবার যেন কি যেন কিসের পিতা, ভূতের পিতা না কিসের না জিনের পিতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, খেয়াল হয়েছে, তার থেকে শুরু করে আমি পর্যন্ত এই যত ব্যক্তি রয়েছে বেঁচে আছি, এরই মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে আমার ডান বা বাম সাইড দিয়ে চলে যায় সোশ্যাল মিডিয়াতে। আপনি দেখবেন এটা এমন একটি জগৎ, মানে হিংসাময়, মানে হিংসটে এখানে ব্যবহার। সেটা হচ্ছে ভাই আমি এটা বুঝতে পারতেছি না কিভাবে মনিটাইজ করব, ভাই আমি কিভাবে থাম্বনেইল করব, ভাই আসলে কিভাবে ভিডিও আপলোড করলে আমার মানে ভিডিওটা ভাইরাল হবে। এই বিষয়গুলো নিয়ে যখন আপনি একজন সফল ইউটিউবারের কাছে যাবে, তখন তারে নারে করে উল্টাপাল্টা বুঝে কেন দেবে, আপনার ক্ষতি করবে। কিন্তু এই বাংলাদেশে আমি 1200 চ্যানেল ক্রিয়েট করে দিয়েছি এই হাতে, কিন্তু আমার খালি 4টা।
হুম।
তাহলে হিসাব করে 1200 চ্যানেল ক্রিয়েট করেছি। এবং আমি বারবারই কিন্তু লাইভে যাই বলি, কেউ যদি অন্য জেলার থেকেও যদি কেউ কাজ করার আগ্রহ হয়, আমি নিজের টাকা খরচ করে সেখানে যেও এরকম 100 চ্যানেল ক্রিয়েট করে দিয়েছি, এটা আমার একটা রেকর্ড। তবে আমি বলবো খালি সহযোগিতা না, আপনার অর্থনৈতিক বুদ্ধি হাতে কলমে শিখিয়ে দেওয়া। আপনারা যদি, আমি একথা বলি যে ফেসবুকে কাজ করে আপনার সফলতা হতে পারবেন না, ইউটিউবে আসুন, ওই যে জিনে টাকা দেয়, আপনার এক মাসের টাকা দিয়ে এই বগুড়াতে 7তলা ফ্ল্যাট বাসা হবে। এটাই বাস্তব, এটাই বাস্তব।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, স্ক্রিনে নম্বর দিবেন আমার, যেটা হোয়াটসঅ্যাপ ইমো, এই নম্বর আমি দিয়ে দিচ্ছি 01312705314। আমি আবারও বলি 01312705314। আমার নাম মোশাররফ হোসেন ইমন, আমি নওগাঁ জেলার একজন ছোট্ট মানুষ। কেউ যদি কোনো ভাই যদি নক দেয় এবং কেউ যদি আমার কাছে আসে, অথবা আপনার লোকেশন আমাকে যদি বলে অমুক জায়গায় গেলে আপনার উপকার হবে, আমি যে হাতে কলমে 1 ঘন্টার ভেতর চ্যানেল ক্রিয়েট করে দেওয়া, ভিডিও আপলোড করা, থাম্বনেল সেট করে দেওয়া, A to Z processing আমি আপনাকে 1 ঘন্টার ভেতর। সেটা হচ্ছে একটা সত্য, আমি আপনার খাবো না, আপনার আমি ভাড়া নেব না, আমি আমার টাকায় যাব, আপনার চা খেলে আমার সাধ্য মোতাবেক আপনাকে আমি সেবা শান্তি দিয়ে আমি ফিরবো। এটাই হচ্ছে বাস্তব, এটা কোনো ধোকা নাই, আমি ধোকা দেওয়া বোকাও বানাচ্ছি না, এটাই বাস্তব, যেটা আমার জীবনে আজও হয়তো বা কয়েকজনের দেখে দিয়েছি। প্রতিদিন এমন কোনো খোদার 30 দিন নেই যে সেই দিন আমার এই ইউটিউব ফেসবুক এখানে দেখতে হয় না।
ওকে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
আর যারা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করবেন, যেই কথাটা আমি বলি, দুইটা কথা বলে যাব। যেমন আপনাদের সন্তান, বাড়িতে যদি একটা ছেলে অথবা একটা মেয়ে থাকে, তাহলে দেখবেন সারাদিন এখন নওগাঁ গোস্তহাটের মোড় থেকেই হোক, আর একটা মেলার থেকে হোক, বগুড়া সাতমাথার থেকে হোক, আর রাজশাহী সাহেব বাজার থেকে হোক, বা ঢাকা গাবতলী থেকে হোক, যেখান থেকে হোক, দেখবেন বাসাত ফেরার সময় আপনার আমার ছেলের জন্য 10 টাকার বাদাম, কিছু না হলেও একটা মিল্ক ক্যান্ডি নিয়ে কিন্তু আমরা বাসায় ফিরি। কেন? বাসায় আমার ছেলে অথবা মেয়ে আছে, খালি হাতে কিন্তু আমরা বাবারা যায় না। তো আপনি যদি বলেন যে এই ইউটিউব বা ফেসবুক আমার একটা সন্তানের মতো, প্রতিদিন ঘুরবো ঘাড়বো, বাসায় ফেরার সময় একটা ভিডিও বা একটা ফটো উঠায় নিয়ে যাব। কারণ আমার সন্তানের জন্য যেমন আমি বাদাম কিনেছি, একটা আইসক্রিম নিয়ে গেছি, একটা মিল্ক ক্যান্ডি নিয়ে গেছি, সেমনি একটা ফটো অথবা একটা ভিডিও নিয়েই বাসায় ফিরুন। কারণ এই ফেসবুক বা ইউটিউব আপনার একটা সন্তান, এখান থেকে লক্ষ টাকা আমি বলি না, এখান থেকে কোটি কোটি টাকা। যেমন আমার হিরো আলম ভাই, আপনাদের বগুড়ার কৃতি সন্তান, আমাদের পার্শ্ববর্তী জেলার মানুষ, হিরো আলম ভাই, আমি মনে করি সে ম্যাক্সিমাম 10 কোটি টাকা ইনকাম করেছে এই সোশ্যাল মিডিয়ার থেকে। সালাউদ্দিন সুমন বগুড়ার সফল, বাংলাদেশের 3টা সময় টিভির যদি সাংবাদিক থাকে তার ভিতরে একটা সালাউদ্দিন সুমন। তার ফেসবুক ইউটিউবের নাম সালাউদ্দিন সুমন। আপনারা ভিডিও যা দেখে আসতে পারেন, দেখবেন 12 লক্ষ থেকে 20 লক্ষ টাকার মতো ইনকাম। আমি চলে যাই মান্দা উপজেলা, যেটা আমার নওগাঁ জেলা বা নেমতপুর, সেখানে মা ফান টিভি, এরা ছোট ছোট মাসুম বাচ্চার একটা সেট আছে, এখন তারা 20 লক্ষ টাকা স্যালারি দেয়।
ঠিক আছে? 20 লক্ষ টাকা স্যালারি প্রদান করে ছোট ছোট বাচ্চাদেরকে এবং তাদের ইনকাম সোর্স তাদের 50 মানে 50 লক্ষ টাকা, অর্ধ কোটি টাকা। এটা আমার কথা না, আপনারা ভিজিট করতে পারেন। অনেক অনেক চ্যানেল রয়েছে, আমি বলবো না। যেমন দেখবেন আমার ছোট দিদি অবন্তী বিশ্বাস ওরফে শাকিব খানের স্ত্রী, কার কথা বলতেছি রানা ভাই?
অপু।
নিশ্চয়ই অপু বিশ্বাস, অপু বিশ্বাসের কথা বলতেছি। সে আমার কিন্তু ছোট, ইয়াকুবিয়া স্কুলে যখন লেখাপড়া করতো তখন আমার সাথে পরিচয় ছিল, আমার অনেক ছোট, কিন্তু মনে হচ্ছে যে ইমন ভাইয়ের মধ্যে একজন ইয়াং জেনারেশন না, অপু বিশ্বাস নিচে ছোট। দেখবেন অপু বিশ্বাসের 4-4টি ইউটিউব চ্যানেল এবং 4-4টি কিন্তু পেজ রয়েছে। সেখান থেকে ও সিনেমা করে যদি মাসে 20 লাখ টাকা ইনকাম করে, 1 কোটি টাকা ইনকাম হয়তো বা করে এই সোশ্যাল মিডিয়া থেকে। এটাই বাস্তব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রয়োজন হয় এই ভাইকে স্মরণ করবেন। আল্লাহ হাফেজ।